পরে ছেলেটি খাওয়ার জন্য একটি আপেল হাতে নেয়। তখন আপেলটির ভিতরে সে একটি পোকা দেখতে পায়। ছেলেটি মনে করে এটা তার কল্পনা, কিন্তু যখন সে আপেলে কামড় দেয় তখন সত্যি সত্যি তার ভিতরে পোকা দেখতে পায়।
কেন তাও ভালো
কিছুদিন পরে ছেলেটি বাজারে ঘোরার সময় দোকানদারের হাতে একটি অন্যরকম জিনিস দেখতে পায়, যেটা বাইরে থেকে দেখতে সস্তা মনে হচ্ছে, কিন্তু আসলে এটা 300 বছর পুরোনো একটি মূল্যবান জিনিস।
জানো।
দোকানদার এটার দাম 50,000 টাকা বলে। ছেলেটি কিছু চিন্তা না করে সাথে সাথে ওইটা কিনে ফেলে। পরে ওই জিনিসটিকে একজন তত্ত্ববিদের হাতে পরীক্ষা করিয়ে নিলামে উঠায়। তখন এই ধনী মেয়েটি ওই মূল্যবান জিনিসটি 5 কোটি টাকার বিনিময়ে কিনে নেয়।
হ্যালো ফ্রেন্ড, ঝটপট লাইভে চলে আসো।
আর এটা দেখে দোকানদার বলতে থাকে,
আমি লাইভে চলে এসেছি।
তোমরা তো জানোই আমি গতকাল মামার বাড়ি এসেছিলাম, আর মামার বাড়ি আসার জন্য সকাল সকাল বেরিয়েছিলাম, সেজন্য বাড়িতে স্নানটা করা হয়।
সাউন্ড কমা একটু, সাউন্ড কমিয়ে দেয়।
তাই এখন আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গায় স্নান করতে। আমার এই দাদাটার অটো আছে, তাই এই অটোতেই আমরা সবাই স্নান করতে যাচ্ছি। আর এই অটোটা যেহেতু দাদা, এর জন্য আমাদের কারোরই অটো ভাড়া দিতে হয়। আমরা যে অটোতে স্নান করতে যাচ্ছি এটা হচ্ছে এখানকার সবথেকে বড় একটা গঙ্গা। এখানে কাছাকাছি দুটো গঙ্গা আছে, একটা কালীপুর গঙ্গা, যেটা একটা গঙ্গা সেটা মালদা অঞ্চলে পড়ে।
<laughs>
এই গঙ্গাটার নাম মালদা এবং একটা হচ্ছে আবার মাঝে মাঝে আলাদা আলাদা গাড়ি চালাতে হয়। এর আগে আমি কখনোই অটো চালাই, এই জন্য ভাবলাম দাদার যেহেতু অটো আছে গাড়ি। তোমরা তো জানোই আমি
হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি ঝটপট লাইভে চলে এসো। আমি লাইভে চলে এসেছি, কারণ আজকে আমি সময় পেয়েছি, তার জন্য লাইভে চলে এসেছি।
বন্ধুরা, এই Viral ভিডিও হলো পাকিস্তানের এমন একটি গ্রামে যেখানে এই লোকগুলো এলপিজি গ্যাসকে এই বড় বড় প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে যাচ্ছে, যেটা খুবই রিস্ক একটি কাজ। তো এখন আপনি হয়তো ভাবছেন এই লোকগুলো এত ঝুঁকি নিয়ে এই কুকিং গ্যাসকে সিলিন্ডার ছাড়া কেন প্লাস্টিকে ভরে নিয়ে যাচ্ছে। তো আপনাকে বলে রাখি, এটা হলো পাকিস্তানের সেই এলাকা যে এলাকার কোনো বাড়িতেই কোনো গ্যাস কানেকশন নেই। তার কারণ বর্তমানে পাকিস্তানে গ্যাস কানেকশন অনেকটা এক্সপেন্সিভ হয়ে গেছে, যার কারণে তারা সবটাই এই গ্যাসকে এইভাবেই কিনে থাকে। তো এর জন্য সবার প্রথমে তারা মার্কেট থেকে এই বড় প্লাস্টিকগুলোকে কিনে আনে। এরপর প্লাস্টিকের নিচের অংশে ভালো করে টেপটা দিয়ে ছেড়ে দেয়, আর তারপর প্লাস্টিকের সামনের অংশে একটি নজর লাগিয়ে তার মধ্যে গ্যাসকে ভরে দেয় এবং এরপরে সেটা ভরে নিয়ে এসে একটি পাইপের সাহায্যে আর আপনার জানার জন্য বলে রাখি, এর
কেউ শামু সানু, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো শানু? মাসাদ অল হাই বৌদি, হাই বৌদি, কেমন আছো? ভালো আছি। চুল স্টেপ কাট করবে? হ্যাঁ করব। কাটতে পারিস? কাটতে পারো স্টেপ কাট? কাটতে পারলে চলে আসো আমার বাড়িতে। গরিবের ফেরেলা আইকে। শোনো, ভালো আছি, বেশ ভালো থাকলে। তোমরা সবাই কি করছো এখন? শোনো, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পলাশি। মাসুদ, হ্যাঁ। তোমরা এখন সবাই ফ্রেন্ডস কি করছো আমাকে একটু বলো।
বলো, যারা যারা আমার লাইভটি দেখছো, আমার লাইভটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে লাইক কমেন্ট Share করে দিও বেশি বেশি করে। বসে আছি। আর ফ্রেন্ডরা কি করছো বাড়িতে বলো, আমাকে কমেন্ট করে জানাও। বসে আছি। শোনো, তোমার বাড়ি কোথায়? Sanu like done, thanks like করার জন্য। দীঘা, আচ্ছা। কি খেয়েছো তুমি? আমি খেয়েছি পোনা মাছের ঝোল, পাট শাক, আর খেয়েছি আলু ভাজা। তোমরা কি দিয়ে ভাত খেলে সেটা আমাকে কমেন্ট করে জানাও। এইভাবে শান আমার না সত্যি। শানু মুটন মাটন বিরিয়ানি, বেশ ভালো মাটন বিরিয়ানি। তাই শানু, তোমার ওখানে দীঘাতে বাড়ি, তাই তো? একদম পপুলার দীঘায়, দীঘাতে না দীঘার আশেপাশে না 30 কিলোমিটার এরকম দূরে বাড়ি? হ্যাঁ, দীঘাতে বেশ ভালো। আমাদের ইচ্ছা আছে দীঘাতে যাওয়ার। সে ওটাতে তো ঘোড়াটা তো ঘোড়াটা থামো।
পাশে কবে আসবা? ওই কবে যাব? ওই সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসে ওরকমের দিকে যাব। আমি গোয়াতে থাকি। তুমি গোয়াতে থাকো? বাবা, এত সুন্দর জায়গা থাকতে তুমি গুহাতে থাকো? গুহাতে কি করো তুমি? আর যারা যারা আমার লাইভটি দেখছো, আমার লাইভটিকে কমেন্ট করো, যে যেখান থেকে দেখছো। গোয়াতে কি করো?
এই মহিলা তার স্বামীকে একটি কুয়োর ভেতরে পাঠায়, কিন্তু যখনই সে দড়িটি উপরে উঠায় তখন দেখতে পায় তার স্বামী স্বর্ণের পাল্টে গেছে। সে তার স্বামীকে বাঁচানোর জন্য স্বর্ণের ট্যাবলেট কুয়োর মধ্যে ফেলে দেয়। আর যখন দড়িটি টানে তখন তার স্বামী উপরে চলে আসে। তারপর কুয়োর ভিতরে তারা একটি হারিকেন পাঠায়, কারণ তারা এটা দেখতে চায় যে আসলে কুয়োর ভিতর কে আছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। দাদা কোথায় থাকেন গো? দাদা বাড়িতেও থাকে, বিদেশেও থাকে। দাদা ঠিক থাকে না, দাদা কোথায় থাকে। দাদা এখন আপাতত বাড়িতেই আছে।
এর আগের বারে তোমরা আশা করি দেখেছো, আমরা এসেছি আমাদের এখানকার সবথেকে বড় একটা জঙ্গল ফরেস্ট। এই জঙ্গলটা কিন্তু দিনের বেলা যতটা সুন্দর লাগে ততটাই রাত্রিবেলা ভয়ানক লাগে। তাহলে চলো আমার দাদা আর দাদাদের বন্ধুদের সাথে ঘুরে যাওয়া একটা আমার দাদার বয়স প্রায় 40 হবে। এই সময় কিন্তু সন্ধ্যে হয় অন্ধকার হয় মাঝখানে। তখন দাদার কাছে ছিল বোতাম ছিল, বোতাম ছিল ফোন দাদা আর দাদার দুই বন্ধুর সাথে চলে গেছিল ঘুরতে। আর দাদা এখানে ছিল তার কাছে একটা পুকুর ছিল। পুকুরের একটা কাটার আওয়াজ শুনতে পাওয়া যায়। আর কাটার আওয়াজটা কিন্তু দাদার সাথে যারা যারা ছিল সবাই শুনেছিল। এর আগে
দাদা কোথায় থাকেন গো? দাদা বাড়িতেও থাকে, বিদেশেও থাকে। দাদা ঠিক থাকে না, দাদা কোথায় থাকে। দাদা এখন আপাতত বাড়িতেই আছে।
এর আগের বারে তোমরা আশা করি দেখেছো, আমরা এসেছি আমাদের এখানকার সবথেকে বড় একটা জঙ্গল ফরেস্ট। এই জঙ্গলটা কিন্তু দিনের বেলা যতটা সুন্দর লাগে ততটাই রাত্রিবেলা ভয়ানক লাগে। তাহলে চলো আমার দাদা আর দাদাদের বন্ধুদের সাথে ঘুরে যাওয়া একটা আমার দাদার বয়স প্রায় 40 হবে। এই সময় কিন্তু সন্ধ্যে হয় অন্ধকার হয় মাঝখানে। তখন দাদার কাছে ছিল বোতাম ছিল। বোতাম ছিল ফোন কিন্তু দাদা আর দাদার দুই বন্ধুর সাথে চলে গেছিল ঘুরতে। আর দাদা এখানে ছিল তার কাছে একটা পুকুর ছিল। পুকুরের একটা কাটার আওয়াজ শুনতে পাওয়া যায়। আর কাটার আওয়াজটা কিন্তু দাদার সাথে যারা যারা ছিল সবাই শুনেছিল। এর আগে
আর তো যারা যারা আমার লাইভটি দেখছো আমাকে কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটি দেখছো বলো।
ফার্স্ট টাইম ভাই হাতা দিয়ে আজকে মিষ্টি সার্ভ করছিল, প্রায় 4-5 মাস পর ভাই সাইকেল চালালাম, সাইকেল চালিয়ে গেলাম ক্যাফে। আর এই টিভিগুলো ভাই এই ছোট বাচ্চাটা এমন কিছু ভয়ানক মিস্টেক যেগুলো আমরা ছোট বাচ্চাদের সাথে প্রায় করে থাকি। নাম্বার 1, যখন আমরা কোনো বাচ্চাকে তুলে তোলার সময় বেড থেকে তাকে এইভাবে তোলার চেষ্টা করি, তখন সেটা ওই বাচ্চার জন্য খুব বিপজ্জনক হতে পারে। এই কারণে কোনো ছোট বাচ্চাকে বেড থেকে তোলার সময় ঠিক এইভাবে তুলবেন যেভাবে আপনাকে এই ভিডিওতে দেখানো হচ্ছে। নাম্বার 2, যখন কোনো বাচ্চা কান্না করে তো তখন তাকে চুপ করাবার জন্য আমরা তাকে কিছুটা এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে শান্ত করার চেষ্টা করি, যেটা ওই বাচ্চার জন্য খুব হানিকারক হয়ে থাকে। তার কারণ এটা করার ফলে ওই বাচ্চার নেক বোনটি ভেঙে যেতে পারে। তাই ভুল করেও বাচ্চাদের সাথে এই কাজগুলো কখনো করবেন না। এমন কিছু
টিভি দেখার সময় খবরের আসামির চেহারা দেখায়। মেয়ে দেখে আসামির চেহারা তার ফ্রেন্ডের মতো। ছেলে বলে খেয়াল করে দেখো।
বলছি কই মাসুদ, মাসুদ শেখ আমাকে বলল চুল স্টেপ কাট করবে, তা কি সে কি পারে চুল স্টেপ কাট করতে? পারলে আমার বাড়িতে চলে আসো, আমি সত্যি স্টেপ কাট করতে চাই।
এবার তো আমাকে গরম পড়েছে না, তারপর আমাকে তার আগে তোমাদেরকে আমি একটা কথা বলি, রং খেলছিস কেন? আসার সময় আমার বগল থেকে রং বেরিয়েছে, সত্যি কথা। আমার বগল থেকে মনে হচ্ছে কে যেন ধান খেতে ঘাস মারা ওষুধ দিয়ে। আর তোমরা তো অনেকেই জানো আমি আমার বগলকে অনেক ভালোবাসি। আমার বগল ছিল মাত্র 6-7 মাস বয়সে, সেখানে এরা ঘাস মারা ওষুধ দিয়ে মেরে মেরে আমি বুঝতে পারি। যদি বলো আমি জামাটা পরে কেন ভিডিও করছি, এক্ষুনি স্নান করতে যাবো, আরো অনেক জায়গায় রং রয়েছে। আমি ইয়ার্কি মারছিলাম, ছাড়ো। এইগুলো কিনেছিলাম আমি অনেক আগে, আর হয়তো কেউ কেউ এটা আনবক্সিংও দেখেছে। তাই এগুলোকে আটা লাগাচ্ছি, দেয়ালে লাগাবো বলে। আর যদি বলে এগুলো দেয়ালে লাগালে কি হয়, সত্যি কথা বলতে গেলে আমি বুঝতে পারছি না। অনেকে দেখেছি লাগাই, তাই আমিও লাগাচ্ছি। আর অনেকে ভিডিওতে অনেকেই বলছে দাদা এটা কি, তাই একটা ভিডিও করলাম। আর এইগুলো কিরকম লাগছে কমেন্টে জানাতে ভিডিও দেখে রাধে রাধে বলাটা ভুলো না।
আজকে আমি খাবো সারাদিন ঠান্ডা খাবার, তাই প্রথমে চলে গেলাম দোকানে, আর ওখান থেকে চলে গেলাম পেপসি খেতে। এটা তো আমি ছোটবেলায় অনেকবার খেয়েছি। তারপরে দেখছি বাড়ির সামনে পুলিশ চলে এসেছে, তাই আমি আর পিছাচ্ছি নিয়ে নিলাম। আমাদের ভিডিও অনেকেই দেখে কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না। তোমরা
এর জন্য নিজের বাড়িতে আজকে আমি চোর হয়ে গেলাম। সকালবেলা ভালোই ওদের নাচের প্র্যাকটিস করাচ্ছিলাম, হঠাৎ কি মাথায় উঠলো ওদের বলে, দাদা তোমাদের বাড়ির সামনে যে আম গাছটা আছে ওটার আম খাবো। এই কাঁচা কাঁচা আম পাচ্ছি শুনলে বাড়ি থেকে আমাকে বের করে দেবে, তাও কি করার রয়েছে, ওদের আবদার মেয়েটা তো পেরেই আনলাম। দেওয়ালে মেরে ফাটিয়ে দিয়ে কি মহান আনন্দে এসে খাচ্ছিল, আমি একটা মুখে দিয়ে দিই, বাপরে বাপ কি তখনই ওদের বললাম বকাটা খুব খাব, তাতে বরং তোরা মেখে খা, তাও একটু সাথে খেতে হলে।
সাউন্ড কমে।
করে কোথা থেকে হাতা ছুরি কাঁচি বের করে একদম আম মাখা শুরু করে দিয়েছে। জানে যে দাদা নিজের ভাইয়ের দোষটা নিয়েই নিয়েছে। কোথার মধ্যে পাচ্ছি চাঁদের হাট বসে গেছে, একে একে সমস্ত মশলা পড়ে গেছে গ্রেট করা আমের উপর। পুরো কি টক, তার মধ্যে ছেড়ে দিল লেবু পাতা, তারপরে দিয়ে দিল দুটো কাঁচা লঙ্কা। এরপরে ব্যালেন্স করার জন্য দিয়ে ছিল এদের মহাপুরুষরা একে একে হাতে হাতে কি খাওয়াবো আর বমি তারপরে আমি
বলো যে আমার লাইভটি দেখছো, আমাকে কমেন্ট করো কোথা থেকে দেখছো, নাম কি বলো, কিছু তো অন্তত বলো আমাকে। আমার সাথে গল্প করতে ভালো লাগছে না হয়তো। আমি সেরকম তোমাদের বৌদি নয় যে সেরকম ভাবে লাইফটা করে মানে দেখাবো, তার জন্যই তোমাদের হয়তো ভালো লাগছে না, তাই না? ড্যান্সার বর্মন, হাই বৌদি, হাই। কে
সো গাইস, আজকে আমি দেখবো একটা চকলেট স্কেল দিয়ে কতটা লম্বা দাগ টানা যায়।
ডান্সের
আর এটা করার জন্য বাজার থেকে এক প্যাকেট চকের বাক্স নিয়ে আসি।
বাড়ি কোথায় তোমার?
আর আমাদের এই লম্বা ছাদের উপরে দাগ টানতে শুরু করে দিই, কেননা আমার কাছে এটা ছাড়া আর কোনো কম জায়গা ছিল না যাতে লম্বা দাগ টানা যায়।
ডান্সার বর্মন, তোমার বাড়ি কোথায়?
আর চকটা এত স্পিডে চলছে যে আমি না থেমে দাগ টেনেই যাচ্ছি, কিন্তু কিছুক্ষণ পরে আমার সাথে এটা হলো। আর দেখো চকটা এতটুকু আছে, এবার অনেক কষ্ট করার পর পুরো দাগ টেনে চকটা শেষ করে ফেললাম। আর এই লম্বা দাগটা মাপার জন্য এই স্কেলটা ব্যবহার করবো। প্রথম প্রথম স্কেল দিয়ে দাগটা মাপতে ভালোই লাগছিল, কিন্তু গাইস এত বড় লম্বা দাগটা মাপতে কষ্ট হয়ে যাচ্ছিল এই স্কেল দিয়ে। এর জন্য
এই লিস্টের এমন কিছু মানুষকে নিয়ে কথা বলবো যারা একদমই অন্যরকম দেখতে, তাই সবার ব্যাপারে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কেমন আছো স্যার?
সবার প্রথমে এই মানুষটির নাম হলো নাইকি হেডোলি।
ভালো আছি, মোটামুটি এখন ভালো আছি।
এই মহিলাটি সারাদিন সেট উইদাউট ডার্ক নামে পরিচিত।
তুমি কেমন আছো?
বর্তমানে এই মহিলাটি বিশ্বের সব থেকে কালো চামড়ার অধিকারী মহিলা এবং সোশ্যাল মিডিয়ায় এনার ফ্যান ফলোয়ার অনেক বেশি। পরবর্তী পর্ন কার্দাশিয়ান টিনা।
বলো তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তুমি কোথা থেকে বলছো? আমার লাইভটি দেখছো, কোথা থেকে দেখছো? আর যারা যারা আমার লাইভটি দেখছো আমাকে কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে আমার লাইভটি দেখছো।
নমস্কার বন্ধুরা, আমি শ্রীতরায়, আপনাদের প্রিয় আমি শ্রীতরায়।
তোর এই চলো কথা শোনা যায় না।
বন্ধুরা, এই টোটকাটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, প্রকৃত ভালোবাসা থাকলে তাহলেই করবে। এই টোটকাটি করার জন্য যে কোনো শুক্রবার দিন একটি মাটির প্রদীপ নেবেন, মাটির প্রদীপের মধ্যে নেবেন, প্রদীপটাকে ধরিয়ে দিবেন, দেওয়ার পরে তার মধ্যে আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন কাউকে দিয়ে, এবং নিচে প্লাস্টিক মগে আপনার নাম লিখবেন, সেই প্রদীপের মাঝখানে সেই কাগজটাকে রেখে দেবেন এবং 5টা পুষ্প নিয়ে আসবেন।
মি কোকো কোচবিহার, কোচবিহার, আচ্ছা। তুমি কোথায় বৌদি? আমি কোথায়? আমি আমি বাড়িতেই আছি। তোমার বাড়িতে কে কে আছে? বালিশটার উপর দেখো।
টিকটকে ঢুকেই মানুষের কমেন্ট বক্সে গিয়ে সেলিব্রিটিতে তাদের টান শুরু করে, আমার ভাই ড্রাগস, তোমার ভাই টুকাই, এইগুলা বলে বেড়ায়।
তুমি কোথায় বৌদি? আমি বাড়িতে আছি। তোমার বাড়িতে কে কে আছে?
কে জানতে চান তাইলে এখনই এই ভিডিওর Share অপশনে যান, মেসেঞ্জারে ক্লিক করুন।
আমি আর বউ। আচ্ছা বেশ, তাই তোমার তোমার ছেলে মেয়ে নেই? মা বাবা নেই?
আর এই দেখো আমাদের বরফের গোলা রেডি। এইবার চলো এক এক করে চাকুর সাহায্যে এটাকে কাটতে হবে। আর কাটতে গিয়ে দেখি সত্যি এটাকে কাটতে দেখতে তো দারুণ স্যাটিসফাইং লাগে। অবশেষে এটা সবগুলো লেয়ার কাটার পরে এর ভেতরের বরফের গোলা বাইরে বেরিয়ে আসলো, যেটা কিন্তু মারাত্মক ঠান্ডা ছিল। চলো এবার এটাকে ফাটানো যাক, কিন্তু এটা তো আমি হাতে রাখতে পারছি না, কারণ এটা আমার হাতকে জমিয়ে দিচ্ছে পুরো। অবশেষে যখন এটাকে ফাটালাম তখন
মুখে দে, মুখে দেবে। দাও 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 দাও। হাই দিদি, শিউলিকে বলো তো, আমি দেখেছি আমি যখনই লাইভটা করব কেউ থাকবো না থাকুক, মানে তুমি আমার পাশে আছো তো ভালোই, থাকলেই ভালো। তাই শিউলি, এখন তুমি কেমন আছো? ড্যান্সার বর্মন, শালিমা মাদেরই আছে।
রাধাকৃষ্ণ ইঞ্জেকশন নিয়ে কাউকে ভয় দেখানো হয়। এই নকল চুলটা কিন্তু আমার না, আমার বন্ধু। আর এই নকল চুলটা ও আমার বাড়িতে ভুল করে রেখে দিয়ে গেছে। না, এটা আমাকে কিরকম লাগে, আমাকে দেখে মনে হচ্ছে পুরো মঙ্গল গ্রহে জেল থেকে পালিয়ে এসেছি।
ও বেশ ভালো। শিউলি, তুমি শিউলি কি কি খাওয়া দাওয়া করলে এখন?
আজ আমার একটা নতুন বন্ধু বিয়ে আছে, চলে যাবো। না বাবা, বর যদি আমাকে বিয়ে করে নিয়ে চলে যায়, ছাড়ো সব কথা, ইয়ার্কি মারছি। আজকে আমি বিয়েতে এমন কিছু পরে যাবো যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। আর এই আমার রোগা পাতলা শরীরে না এখন কোনো কিছু ফিটিং হয় না, তাই যা হয় তাই পরবো। আর আমার শরীরটা তো জানো, হাড় ছাড়া মাংস, আর ছাদ ঢালাই রডগুলো সবসময় বেরিয়ে থাকে। দেখেছো প্যান্টটা আমার কোমরের থেকে বড়, আমার কোমরটা মনে হয় জিরো সাইজ। যাই হোক, বের করে ফিটিং হয়ে গেছে।
হুম।
এবার এই কালো শার্টটার পালা। এটা প্রথম প্রথম আমার গায়ে একটু বড় হয়েছিল, তাই হালকা একটু টেনে নিয়েছি। এই শার্টটা অনেকটা মিল্টন সুলতানের মতো লাগছে, কিন্তু মনে হচ্ছে পাঞ্জাবির হাফ কাট। এই প্যান্টের সাথে এই শার্টটা মানিয়েছে, তোমরা কি বলো?
আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে গো, আমি ভালো আছি।
অনেকটা লেট হয়ে গেছে আমাদের বিয়ে।
তোমার বাড়ি কোথায় গো যে বৃষ্টি হচ্ছে প্রচন্ড? আমাদের এদিকে বৃষ্টিটা পাঠিয়ে দাও, আমাদের খুব দরকার।
চলো তাল গাছ থেকে পাতা কেটে খুব সহজে বাড়িতে রঙিন পাখা বানাবো।
বন্ধু, সমস্ত কাজ কাঁচা অবস্থায় করতে হবে, তাই প্রথমে তাল পাতার মাঝ বরাবর শুধুমাত্র পাতাগুলো কেটে নেব। আর এই দেখুন বোলতা সুচ নিয়েছি, পাতা ও ডাঁটার মাঝখানে ছিদ্র করে নিতে হবে। চারটে ঝাঁটা কাঠি নিয়েছি, ছিদ্রের মধ্যে গেঁথে নেব। এই দেখুন আমি যেভাবে গোল বানাচ্ছি, তাল পাতার উপর ও নিচে দুটো করে কাঠি দিয়ে ও বিপরীত পাশে মজবুতির জন্য একটি করে কাঠি দিয়ে গোল বরাবর সুচ দিয়ে বাঁধন দিন। এবার বটি কিংবা কাঁচি দিয়ে গোল করে কেটে নিতে হবে।
ও আচ্ছা, উত্তর ত্রিপুরা কাঞ্চনপুর আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, তুমি বলছিলা কালকে রাতে বলছিলা, হ্যাঁ হ্যাঁ, অনেকটা দূর তো বাড়িতে।
শুকিয়ে নিয়ে নিজের পছন্দ মতো ফ্রক লাগিয়ে নকশা করে নিলে তাল পাতার পাখা ব্যবহার করার জন্য তৈরি।
বেশ ভালো, তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে আর আমরা বৃষ্টি চেয়ে চেয়েও আমাদের দিকে বৃষ্টি হচ্ছে না।
এই বাচ্চা ছেলেটি আগে থেকে জানতে পারে তাদের বাড়িতে আজকে চোর আসবে, তাই সে আজকে চোরের সাথে খেলবে। তাই ছেলেটি বাড়ির আশেপাশে চিপা চাপায় কিছু ইটের প্যাকেট করে রাখে, যাতে সে চোরের সাথে ভালোভাবে খেলতে পারে।
ড্যান্সার বর্মন বলছে আমি খাওয়া দাওয়া হয়েছে। এটা কি খাওয়া দাওয়া হলো?
এদিকে আবার চোরকে দেখতে পায়, তারা যেন চোরকে দিতে যাচ্ছে।
কি রান্না করেছিল তোমার বউ?
তো বিসমিল্লাহ দিয়ে দুজন চোর চিৎ হয়ে পড়ে যায়, কারণ ছেলেটি এখানে পানি আর সাবান দিয়ে পরিষ্কার করে রেখেছে। এরপর চোরেরা যখন ঘরে ঢুকতে যাবে তখন বাচ্চা ছেলেটি তাদের উপর বাঁশি খাবার দিয়ে। আজকে আমি আর আমার বন্ধুরা অনেকগুলো বিয়ে বাড়িতে যাব উইদাউট ইনভিটেশন। বিয়ে বাড়িতে ঢুকেই দেখলাম ডাক্তারদের ভিড় হচ্ছে, ধরতে পারলে মারার পর এরাই ট্রিটমেন্ট করবে, তাই একটু গান শুনে চলে গেলাম।
2 নম্বর লকডাউন দিয়ে দিলাম,
এখানে অনেক লোক ছিল, তাই একটু ভয়ও লাগছিল।
লকডাউন দিয়ে দিলাম মানে 2 নম্বর লকডাউন দিয়ে দিলাম মানেটা কি বুঝতে পারছি না, বলো একটু খুলে বলো।
কত পিৎজা খেয়ে খাচ্ছে দেখো, এর বাবা কি।
শিউলি, শিউলি কে বলো?
এরপর চলে গেলাম আর একটা বিয়ে বাড়িতে, গিয়ে দেখি বিয়ে বাড়ি শেষ, বউয়ের খাবার এখনো শেষ হয়নি, তাই সব খাবারগুলো শেষ করে ওখান থেকে তারপরে চলে গেলাম পাকিস্তানি লেবু পার্টিদের ডান্স দেখতে, তারপর বরযাত্রী চলে এলো, তাই এরপর হয়ে গেলাম।
আচ্ছা, ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি এবার। হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো করেছো, thanks দেওয়ার জন্য। আর কি বলবো, আর কালকে মানে আমি লাইভটা করছিলাম তো এত বারে বারে মানে লাইনটা চলে যাচ্ছিলো, তো আমার খুব ডিস্টার্ব হচ্ছিলো, তার জন্য আর রাত জাগলাম না, আর লাইভটা করলাম না।
গিয়ে দেখি বরের আবার
ভাবলাম এত বারবার করে লাইন চলে যাচ্ছে। আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, হালকা হালকা হয়েছিল, মানে সেরকম হয়নি, হালকা একটু হাওয়া দিয়েছিল, তার জন্য ভাবলাম আর করবো না, লাইন থাকছে না, অন্ধকারে কি লাইভ করবো।
কেউ বলেছে আমার স্বপ্ন দেখার অধিকার নেই? দেখো, আমিও একটা স্বপ্ন দেখেছিলাম। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে কিছু মুহূর্তের মধ্যে সেটা পূরণ হতে চলেছে। আমার তো বড় স্বপ্ন ছিল, আমি ছোট থেকেই করেছিল, কত বছরের স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। যখন স্কুলে পড়তাম তখন টিফিনের টাকা বাঁচিয়ে টিউশন পড়িয়ে সেই টাকা দিয়ে ক্যামেরা ভাড়া করে ভিডিও শুট করতাম, কিন্তু সফল হতে পারিনি।
তা শিউলিকে তোমার ছেলে মেয়ে ভালো আছে? হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি পরে বললাম তো।
আমি চ্যানেল ক্রিয়েট করে এক বছরও হয়নি, তার মধ্যে
তোমার ছেলে মেয়ে ভালো আছে? শিউলিকে বলো।
বন্ধুরা, রোনাল্ডো তার বড় ছেলের সাথে বেশি সময় থাকে সেটা তো তোমরা সকলেই জানো, কিন্তু রোনাল্ডোকে যখন একটি ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল কি তোমার বড় ছেলে বড় হয়ে কি তোমার মতো ফুটবল প্লেয়ার হবে, কিন্তু বন্ধুরা রোনাল্ডো যে জবাবটি দিয়েছে সেটি জানার আগে তুমি যদি আমার মতো সত্যিকারের রোনাল্ডোর ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আর আমি রোজই লাইভ করি, কিন্তু কেউ থাকবো না থাকবো এই শিউলিকে আমি দেখতে পাই, কেউ পাশে থাকবো বা না থাকবো। তা বলছি কি, কি বলবো, কয়দিন যে এত প্রচন্ড গরম গিয়েছিল, গরমে মানে থাকাই যাচ্ছে না। যাই হোক, এখন পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে, ভালো। তা আজকে শিউলিকে বলো কি রান্না করলে তুমি আজকে, কি খাওয়া দাওয়া ছেলে মেয়েদেরকে করালে? আর যারা যারা আমার লাইভটি দেখছো, আমার লাইভটিকে Share করে দিও, লাইক কমেন্ট Share করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এটা আমার নতুন চ্যানেল, আর নতুন চ্যানেল মানে কি বলবো, নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসছি, Short কি বলবো, আমি তো সেরকম টাইম পাই না, যেটুকু টাইম পাই সেটুকুর মধ্যে আমি করি, কারণ আমার একটা মেয়ে আছে।
কি হলো শিউলি, কি বলো? হাসি দিলে টাটা বাই বাই। আর যারা যারা লাইভটি দেখছো আমাকে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটি দেখছো।
এখানেই নাকি হয়েছিল বাহুবলীর শুটিং। তোমাদের তো নিশ্চয়ই মনে আছে সিরিয়ালের কথা।
আচ্ছা, গেমার ওভার, আচ্ছা বেশ ভালো কথা।
আর সেখানে কিন্তু বাহুবলী বাড়ি হয়েছিল তলায় সেখানেই কিন্তু আজকে আমরা চলে এসেছি। ভাবতেই কেমন যেন লাগছে, তাই না? ছোট ছিলাম তখন বাহুবলী সিরিয়ালটা দেখতাম, বাট এখন ওটা কখনো এই বাড়িতে কিন্তু বাহুবলী সিরিয়ালের শুটিং হয়েছিল।
বলো কে কোথা থেকে আমার লাইভটি দেখছো কমেন্ট করো। যে যেখান থেকে লাইভটা করছো আমাকে কমেন্ট করে বলো। না আমাকে সেরকম মানে বৌদি হিসাবে বা ফ্রেন্ড হিসাবে তোমাদের মনে হচ্ছে না, তার জন্য কমেন্ট করছো না। ঠিক আছে, কি বলবো, যার যেটা ভালো লাগবে কমেন্ট করবে।
আজকে আমি সাজিয়েছি নীল কালারের খাবার খাবো। তাই দেরি করে বেরিয়ে পড়লাম নীল কালারের খাবারগুলো। এই দোকানে এসে নীল কালারের স্লিপ পেয়ে গেলাম। এটা খাওয়ার ইচ্ছা আমার একদমই হয় না, চ্যালেঞ্জটা করার জন্য
শুক্রবার দিন আমাদের নিরামিষ খাবার খেতে হয়। আজকে কি বার? আজকে শুক্রবার। কেন মানে শুক্রবারে তোমরা কোন ঠাকুর মানে পালো, মানে কিসের জন্য আমাকে একটু বলবে খুলে শিউলি? বলো, যে যে আমার লাইভটি দেখছো আমাকে কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো আমার লাইভটি।
কফির সঙ্গে দয়া করে আইপ্যাড কেটে ফেলার চেষ্টা করে। এই মুহূর্তে আইপ্যাড
এ কেমন আছো? এ কি
তোমার আমাকে
কি লিখেছে? শুভজিৎ বাহাত্তর, সরি কি টাইটেলটা বুঝতে পারছি না। এ এ কেমন আছো? ভালো আছি, লাইক করে দিলাম। বেশ ভালো কথা, লাইক করেছি। তাই তুমি কোথা থেকে আমার লাইভটি দেখছো বলো?
প্রতি বছর 18 জ্যৈষ্ঠ 20 জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করা হয়।
কি নাম জানি, শুভজিৎ, মানে টাইটেলটা কি বুঝতে পারছি না। তুমি আমার লাইভটি কোথা থেকে দেখছো বলো?
জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন 108 ঘড়া জল এবং বেল ফুল দিয়ে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে।
স্নান করানোর চলে আসছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনুকূল ঠাকুরের আমি তো জানি শুক্রবারে খাই নাকি, আমি তো জানি বুধবার দিন। আচ্ছা বেশ ভালো, তুমি অনুকূল ঠাকুরের শিষ্য, যার যেটা। আর শুভজিৎ বলে না তুমি কোথা থেকে আমার লাইভটি দেখছো? তোমরা নাকি, তোমার নাকি দেখি এলে বাবালে, এলে বাবালে। দাদা ও বাবা, কি আমি বহরমপুর থেকে দেখছি। আচ্ছা, তুমি বহরমপুর থেকে দেখছো? বেশ, তোমার বাড়িতে কে কে আছে? ঠিক ঠিক ঠিক। ওল বাবা, ওল বাবা, ওই বাবা বাবা বাবা। কই দাদা কই? দাদা শুয়ে আছে মা। ও ও দাদা দাদা দাদা, বল বাবা, বল বাবা, দেখি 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 দেখি।